ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, এই পৃথিবীতে জান্নাত আছে, জান্নাতের অংশ আছে। এই পৃথিবীতে হাউজে কাওছার আছে, হাউজে কাউসারের জায়গা নির্দিষ্ট করা আছে। কথা হলো যে হাউজে কাওছার, জান্নাত, এই জায়গাগুলো কোন জায়গা? পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেটাকে জান্নাত বলা হয়েছে? এমন কোন জায়গা আছে যেই জায়গাকে হাউজে কাওছার বলা হয়েছে? আসুন আজকে আমরা সে বিষয়ে জানব। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা বাইনা বাইতি ওয়া মেম্বারি রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ। আল্লাহ রসুল বলেন যে আমার ঘর এবং আমার মেম্বার, রসুলের ঘর থেকে মেম্বার পর্যন্ত মাঝখানে যে জায়গাটুকু, এই জায়গাকে বলা হয় জান্নাতের বাগানের একটি বাগান। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই পৃথিবীতে কিন্তু নির্দিষ্ট করে রসুল একটা জায়গা উল্লেখ করলেন, যেই জায়গাটা হলো জান্নাতের একটা অংশ, জান্নাতের বাগানের মধ্যে একটি বাগান, অর্থাৎ জান্নাত। জায়গাটা কোন জায়গা? যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ঘরে মা আয়েশার ঘরে অবস্থান করতেন, এই ঘর থেকে শুরু করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেম্বার পর্যন্ত। তো এখন বর্তমানে তো ওই জায়গায় ঘর নেই, তাহলে আমরা চিনব কি করে? এখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক যে জায়গা আছে, এই রওজা মুবারক এই জায়গা ছিল তার ঘর, এই রওজা মুবারক। এই জন্য তিনি জান্নাতের মধ্যে শুয়ে আছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন তার জান্নাতের মধ্যে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক থেকে শুরু করে মেম্বার পর্যন্ত টোটাল জায়গায় জান্নাত। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া মেম্বারি আলা হাউজিন, ওয়া মেম্বারি আলা হাউজিন, অর্থাৎ আমি যে মেম্বারে দাঁড়িয়ে বক্তব্য দিতাম মসজিদে নববীতে, এই মেম্বারটাই হলো হাউজে কাওছার। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে হাউজে কাওছার কোন জায়গা আল্লাহ রসুল কিন্তু বলে দিয়েছেন। হাউজে কাওছার হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মেম্বারে দাঁড়িয়ে বক্তব্য দিতেন মসজিদে নববীতে, এই মেম্বারটাই হলো হাউজে কাওছার।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা অনেকেই রসুলের রওজা মোবারককে কিন্তু কবর বলে থাকি, হ্যাঁ প্রতিপন্ন করি, ছোট করে দেখি, রসুলের রওজা মোবারককে সম্মান দিতে জানি না। কিন্তু এখানে রসুল নিজেই বলেছেন রিয়াজুল জান্নাত। তাহলে অবশ্যই এটার সম্মান অনেক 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 গুণে উপরে। তাই আমরা দুনিয়াতে কোনো রকমের লোভ লালসায় না পড়ে আল্লাহ রসুলের প্রেম এবং ভালোবাসা অন্তরের মধ্যে জাগ্রত করে রসুলকে ভালোবাসবো এবং তার দেখানো পথ অনুযায়ী আমাদের জীবনখানা পরিচালনা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।